ভাই ওটা আমার ছোট হয়েছে, সেই কারণে আপনারে বলায় আপনি চেঞ্জ করে দিয়েছেন, এখন বড় একটা নিচ্ছি।
ও ভেরাইটি ছিল, আরও কিছু মানুষের ডেলিভারি আছে, তারা মনে হয় ভিডিওতে আসবে না আর কি।
হলমার্ক করা আছে। এই ডিজাইনগুলো আপনারা আমাদের কাছে অর্ডার করেছিলেন। তো
একজন বাংলাদেশি ভাইকেও। ভাই কি অবস্থা, কেমন আছেন?
হাই ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আজকে কিন্তু এই গহনাগুলো আমাদের কাছ থেকে ডেলিভারি যাচ্ছে। তো এখন আমি আসলে রওনা দেব ডেলিভারির জন্য। তো আপনাদের দেখানোর চেষ্টা করব, সাথে থাকবেন আমাদের অবশ্যই। আসলে আমি রওনা দেব কিছুক্ষণের মধ্যেই। তো আপনাদেরকে আসলে দেখানোর চেষ্টা করব যে আমি কিভাবে যাই এই গহনাগুলো ডেলিভারি দিতে আর কোথাও। তো আমাদের সাথে থাকবেন, কিভাবে কিভাবে যাই আর কোথায় কোথায় যাই আজকের ব্লগে আমি সেটাই আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করব আর কি। সব গহনাগুলো যেহেতু আমি নিয়ে নিয়েছি, তো এগুলো আসলে প্যাকিং করবো। এগুলো হচ্ছে যারা যারা আমাদের কাছে অর্ডার করছিল তাদের কাগজ। তো এগুলো সব কিছুই আসলে আমাকে প্যাকিং করতে হবে। আসলে আমি এই ব্যাগটাই বেশি একবার ইউজ করি। তো কিছুক্ষণের মধ্যে চলে যাব আর কি। আমার যেই জিনিসগুলো আছে সব কিছু আমি প্যাকিং করে নিচ্ছি। আপনাদের কিন্তু সব কিছু আমি ভিডিওর মাধ্যমে তুলে ধরি। কবে জানি আমার বেশি গহনা ডেলিভারি দেই না। আর আরেকটি বিষয় হচ্ছে বেশি দূরেও কিন্তু যাই না। আপনারা যারা এরকম ধরনের কিছু চিন্তা করেন যে আমাকে গাইড করবেন, সেটা কিন্তু হবে না, কারণ আমি আসলে বেশি গহনা বেশি দূরে ডেলিভারিও দেই না। এখানে দেখেন, যেহেতু আমি ভিডিও ব্লগ করবো এই জন্য আমার যে মাইক্রোফোনটা আমি ইউজ করি সেটাও কিন্তু নিয়ে নিয়েছি আমার সাথে। সব কিছু কিন্তু হয়ে গেছে অলরেডি, আমার প্যাকিং করার কাজ কিন্তু শেষ হয়ে গেছে গা। সব কিছু রেডি আছে কিনা, সব কিছু রেডি আছে। বাইরে কিন্তু প্রচুর শীত, সেজন্য আসলে আমি আজকে খুবই ভারী একটি জ্যাকেট পরতেছি, কারণ হচ্ছে বাইরে প্রচুর শীত, যেহেতু মোটরসাইকেল ড্রাইভিং করে যাব সেই জন্যই আসলে এই জ্যাকেটটি পরা খুবই আছে, প্রচুর শীত, সেই জন্যই আসলে জ্যাকেট পরা। দেখেন কয়টা গায়ে দিয়েছি, তারপরেও কিন্তু শীত চেষ্টা করি। তো একটু সানগ্লাসটাও পরে নিলাম। দেখেন কেমন হয়েছে, কেমন লাগতেছে, মনে হয় খুবই সুন্দর লাগতেছে আমাকে। যাই হোক, আর একটু চেহারাটা ভালো হলে হয়তো বা নায়ক শাকিব খান হতাম। যাই হোক, চেহারাটা বেশি একটা ভালো না, এই জন্য আর শাকিব খান হতে পারলাম না। তবে ইনশাল্লাহ পরবর্তী জন্মে যখন যখন জন্মাবো না তখন শাকিব খান হয়ে জন্মাবো। আর যাই হোক, বাইরে কিন্তু অনেক শীত, আমি জানি না আজকে কীভাবে যাব। আর বিশেষ করে মোটরসাইকেলে গেলে কিন্তু প্রচুর ঠান্ডা বাতাস লাগে। সেই জন্য আমি আরেকটা জিনিস ইউজ করব, এই যে কানটুপি, যেটাকে বলে কানটুপি, এটা দিলে কিন্তু শীত লাগে না। এখন কিন্তু পুরোটাই পারফেক্ট। আজকে এখন চলে যাচ্ছি ডেলিভারিতে, আপনারা আমাদের সাথে থাকবেন। আর আমি কিভাবে কিভাবে যাচ্ছি এই ডেলিভারিটি দিতে, কোথায় কোথায় যাচ্ছি, সেটাই আজকের ব্লগে আমি আপনাদের কাছে সামনে তুলে ধরার তো এখন আর কি আমি যাচ্ছি ডেলিভারি দিতে। তো দেখেন এই হচ্ছে আমার গাড়ি, আসলে যাব আজকে ডেলিভারি দিতে।
কিছু ইসবেলিও আছে, মানে ময়লা ছিল ঘরের, সেগুলো আসলে নিয়ে নিয়ে যাচ্ছি। রাত্রে কি করি, গাড়িতে এই লকটি মেরে রাখি, কারণ হচ্ছে আপনার চুরি হয়ে যাওয়ার সম্ভাবনা থাকতে পারে, সেই জন্য আর কি। বিয়স, এখন আমাকে এই রাস্তাটি ধরেই আসলে ডেলিভারিটিতে যেতে হবে। তো যেহেতু আজকে আমি নিজে ড্রাইভিং করছি, সেই জন্য আসলে আপনাদেরকে আমি সব কিছু দেখাতে পারলাম না, কারণ আমি একাই যাচ্ছি আজকে। তো সাথে থাকবেন, আর কোথায় যাচ্ছি সেটা আপনাদেরকে তুলে ধরার দেখানোর চেষ্টা করবো। আরেকটি বিষয় হচ্ছে, যেহেতু আমি নিজে ড্রাইভিং করছি, আর যদি আমার সাথে আর কেউ যদি থাকতো আজকে, তাহলে হয়তো বা আপনাদেরকে আমি পুরো রাস্তাগুলো দেখাতে পারতাম লেবাননের। তো দেখাতে পারছি না, কারণ আমি যেহেতু একাই ড্রাইভিং করছি। তো চলে আসলাম একটি তুরুম্বায় আসলে গাড়িতে তেল লোড করার জন্য। আর পেয়ে গেলাম আমাদের একজন বাংলাদেশি ভাইকে। ভাই কি অবস্থা, কেমন আছেন?
এই তো আছি ভাই, কি খবর?
এই তো ভালো। কতদিন ধরে আছেন এখানে?
এ জায়গায় এক বছর।
হ্যাঁ, এক বছর। ওকে, যাই হোক ভাই, ভালো তো আছেন না?
জি
আর যাই হোক, এখানে এসে আমাদের এক বাংলাদেশি ভাইয়ের সাথে দেখা হয়ে গেল। বা রাসুর আজানের যে ওই পাশে তুরুম্বা আছে, সেই রাস্তাটি ধরেই আমাকে যেতে হচ্ছে। আমি এখন আছি যেই তারিয়ার মাতার মোস্তাশফা রাসুর আজান, সেই রাস্তাটি ধরেই, এয়ারপোর্টের রাস্তাটি ধরেই আমি আসলে যাচ্ছি আমার গন্তব্যে। সাথে থাকবেন আর কি। আজকে ডেলিভারিটি দিতে যাচ্ছি আমি, যেহেতু আমার বাসা তারিয়ার মাতার মোস্তাশফা রাসুর আজানের সাথেই। চলে আসছে এখন দাওরা। আসলে দেখাই, এখানে আমাদের সব ডেলিভারিগুলো ছিল আর কি। যাই হোক, আমি একে একে এখন দেওয়ার চেষ্টা করব। তো আপনাদেরকে ব্লগের মাধ্যমে দেখিয়েছিলাম যে আমি আজকে ডেলিভারিগুলো কোথায় দেবো। ভাই কিন্তু আগে একটা জিনিস নিয়েছিল, সেটা কিন্তু চেঞ্জ করে এখন নিতেছে না ভাই? আগে যে একটা ছোট একটা নিয়েছিলেন সেটা
জি জি ভাই, ওটা আমার ছোট হয়েছে, সেই কারণে আপনারে বলায় আপনি চেঞ্জ করে দিয়েছেন, এখন বড় একটা নিচ্ছি।
ওকে ওকে। যাই হোক, যারা চেঞ্জ করবেন আমি আপনাদেরকে দেখিয়েছিলাম ভিডিওর মাধ্যমে। তো এই বাইক ডেলিভারিটি ছিল। আরও কিছু মানুষের ডেলিভারি আছে, তারা মনে হয় ভিডিওতে আসবে না আর কি। ওই যেই লোক ভিডিও দেয় না, আমি তো সিনিয়র আইন ভাবি।
শরম পাইছি।